আপনার মাথায় পড়েছে?
আমার মাথায় ইট পড়েছে। নিচ থেকে যেতে গেছি, পালাতে গেছি, সেই সময় ওরা যেখানে সেখানে পাগলের মতো ইট ছুটছে, তখন সেই ইটটা এসে আমার মাথার মধ্যে লেগেছে।
হঠাৎ করে এই পরিস্থিতি তৈরি হলো কেন? মানে অতিরিক্ত বাহিনী কি থানাতে ছিল? তারা কি কাজ করতে পেরেছে?
না, তাড়াতাড়ি কাজ করেনি, অনেক দেরি হয়েছে করতে, মানে তবুও যতটা পেরেছে আমাদের এখানকার এলাকার স্যারেরা সামলানোর চেষ্টা করেছে, কিন্তু ওরা মানে প্রচুর 100-150-র উপরে ওরা লোক, ওরা অতটা সামলাতে পারে নাকি আমাদের এই কটা সোর্সে নিয়ে। তাই ওরা তখন ওখানে ইটের পার্ক পেয়েছে, ইট মেরে ধুমধাম ইট মেরেছে, গাড়ি ভেঙে দিয়েছে, ওখানকার আপনার ব্যারিকেড ফেলে দিয়েছে।
আমরা জীবন রক্ষার জন্য আমরা লড়াই করে পারছিলাম না, কি করব। ওরা প্রচুর লোক আমাদের সাথে, মানে ওরা নিজেরা বুঝছে না শুনছে না, ইট ফিট ছুঁড়ে আমাদেরকে পুরো একদম পিছিয়ে হটিয়ে দিয়ে আমরা এই যত চেষ্টা করছি তোর ওরা শান্ত হচ্ছে না। আর আমরা তো আমরা মরণ বাঁচনের অবস্থায় পড়ে গেছি, কি করব আমরা?
কি অবস্থায় পড়ে গেছিলেন আপনারা?
আমরা যতটা পেরেছি লড়েছি। আমাদের একজন ডিসি সাহেব আহত হয়েছে, সার্জেন্ট সাহেব আহত হয়েছে, আমাদের একটা লেডি কনস্টেবল, এই লেডি একটা কেএইচজি, ওনার মাথায় ইট পড়েছে। হ্যাঁ, আরও অনেক ঘটনা হয়ে গেছে। এই সবগুলো দেখছেন কি অবস্থা।
প্রথম থেকে পুলিশ ছিল?
প্রথম থেকে ছিল না, এই সকাল 9টা থেকে এটা হচ্ছে। সকাল 9টা থেকে পুলিশ সামান্য ছিল, তারপরে পুলিশ যখন বাড়াবাড়ি হয়ে গেল তখন পুলিশ আসতে লাগলো।
পুলিশ ছিল?
পুলিশের মানে এর ভেতরে নেই যে পুলিশ রক্ষা করবেন। উত্তেজিত প্রচুর হয়ে আছে, চারিদিক থেকে ইট পাটকেল চলছে, ভাঙচুর হচ্ছে। পুলিশের গাড়ি, আমাদের 4টে অফিসার মার খেয়ে গেছে, চোট খেয়ে গিয়েছে।
আর এই বাইকটা কার?
বাইকটা অফিসারের, একটা পুলিশ অফিসারের, এবং গাড়ি বি 4 চাকা জ্বালিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে। আগে আছে হ্যাঁ, পুলিশের গাড়ি।
পুলিশের গাড়ি?
যে ইট বৃষ্টির যে ছবি সেটা কিন্তু তুমি রাস্তা দেখলেই বুঝতে পারবে রাস্তার কীরকম পরিস্থিতি। তুমি দেখতে পাচ্ছ যে রাস্তাটা ঠিক কীরকম হয়ে রয়েছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে। এবং পুরো রাস্তা জুড়ে এখানে বিভিন্ন জায়গায় ভাঙচুর, সমস্ত কিছু চিহ্ন। তুমি দেখছো যে এখানে বিভিন্ন যে এখানে যে সমস্ত ট্রলি রয়েছে সেই সমস্ত ভাঙচুর করা হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে দোকান রয়েছে, সেই দোকান তোমার সমস্ত ভাঙচুর হয়েছে। আপনি ছিলেন নাকি তখন দোকানে? দোকানে ছিলেন?
আমরা দোকানের ভেতরে ছিলাম,
মানে খুব ভাঙচুর হয়েছে
আমরা ভেতরে ছিলাম, কিছু দেখতে পাইনি।
তো কি মানে দরজা বন্ধ করে দিয়েছিলেন?
আমরা শাটার বন্ধ করেছিলাম, ইট মারছিল, আওয়াজ এসছে।
কিন্তু আপনাদের তো ওষুধের দোকান, তাও আর পাশেই তো থানা,
হ্যাঁ, তাও চলেছে। পাশেই থানা, তো আসেনি, আমরা কি করব।
পাশেই থানা, আসেনি কি করব। এবং ওষুধের দোকান স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছ যে ওষুধের দোকান, তার সামনে সমস্ত কিছু এখানে ভাঙচুর হয়ে রয়েছে। আমরা তোমাকে বলছি যে তারাতলা থেকে আমরা যখন এগোচ্ছি পুরো রাস্তাতেই বিভিন্ন জায়গায়, রাস্তাটা তো সরু রাস্তা, এবং বিভিন্ন জায়গায় কিন্তু মানুষজন জড়ো হয়ে রয়েছেন। এবং এখানে এই মুহূর্তে তোমাকে দেখাবো যে রবীন্দ্রনগর থানার আশপাশ চত্বর জুড়ে শুধুমাত্র হচ্ছে যে কি দুষ্কৃতীরা চলেছে তার চিহ্ন শুধু ছড়িয়ে রয়েছে। রাস্তার মাঝখানে দেখো একদম এখানে সব উপড়ে এনে ফেলা হয়েছে, ভাঙচুরের চিহ্ন চারিদিক জুড়ে ছড়িয়ে রয়েছে, রাস্তায় কাঁচ ভেঙে পড়ে রয়েছে। এবং ওষুধের দোকান থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি দলের অফিসে রয়েছে, সেখানেও চেয়ার ভেঙে পড়ে রয়েছে, কাঁচ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পুলিশের গাড়ি আমরা যেরকমভাবে দেখতে পাচ্ছি যে এই যে পুলিশের গাড়ি, সেই পুলিশের গাড়ির পিছনের কাঁচ, তোমাকে এটা দিয়ে শেষ করব। দেখো এখানে পুরো পিছনের কাঁচ কিন্তু এখানে ভাঙা অবস্থায় রয়েছে। এই মুহূর্তে পুলিশকে আমরা দেখছি ফের অন্য কোথাও তারা যাচ্ছেন এবং পুলিশ কর্মীরা তারা দৌড়চ্ছেন, সামনের দিকে তারা এগোনোর চেষ্টা করছেন। তার কারণ তারা যেটা চেষ্টা করছেন যে পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে আনা যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য তা পুলিশ ফোর্স যারা এসছেন তারা এগোনোর চেষ্টা করছেন।